বেলালদা, আজকের যে পারফরমেন্স দেখা গেল, দল নিঃসন্দেহে খুব ভালোই খেলেছে, কিন্তু আহ, তিন গোল হজম করতে হলো। সমর্থকেরা বেশ ক্ষুব্ধও ছিল, যদি বলো বিষয়।
দেখো, তুমি প্রথমেই ঠিক বলে টিমটা ভালো খেলেছে, সবই বলছি, আমরাও জানি টিম ভালো খেলেছে, কিন্তু গোলকিপার যেটা হলো, যেটা বলা গোলকিপার একটু প্রবলেম আছে সেটা বলতেই হবে। এটা সেট পিস ফার্স্ট গোল ওরা করলো, দেখছে ও সিক্স ইয়ার্ডে বল ছাড়ছিল, ওটা বেরিয়েও কালেক্ট করতে পারতো, গোলকিপার এটা কাজ। যাক, বাচ্চা ছেলে আছে এখন, এটা করতে করতে সময় লাগবে, যেহেতু আমাদের বারবার বলছি এটা রিজার্ভ টিম, তিন বছর ধরে East Bengal Mohun Bagan এর রিজার্ভ টিম খেলে আসছে, আজকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, আমাদের ফার্স্ট ইয়ার আছে, আমরা এটা হ্যাঁ আমরা দেরি করে টিম করতে নেমেছি, আবার অজুহাত বলে লাভ নেই, আমরা একটা বিল্ড আপ, আমরা এই টিমটাকে দীর্ঘদিন মেয়াদে আমরা সবার সাথে আমরা এগ্রিমেন্ট করেছি। আর টিম যা খেলছে, শুধু একটা জায়গা যেটা আছে বললাম গোলকিপারের একটু মিস্টেকে যেটা গোলগুলি হলো, যে বারে আমাদের যেটা লাগলো, ওটা হলে গোল হলে টার্নিং পয়েন্ট ছিল, আমরা একটা গোলও করলাম। তো এনিওয়ে আমরা এখন আগামী ম্যাচে আমরা দেখবো কি।
বেলালদা, যখন ডাগ আউটে বসেছিলে দেখলাম সমর্থকরা পেছন দিকে গিয়ে চিৎকার করছিল, ঠিক সেই সিচুয়েশনটা কি?
দেখো, সেই সিচুয়েশনটা আমার সবথেকে প্লেয়াররা ভয় খেয়ে যাচ্ছে। এবারে যারা যাচ্ছে, যারা পরে নামছে তারা মাঠে গিয়ে হারিয়ে যাচ্ছে, যাচ্ছে আচ্ছা চিৎকার, তারপরে পেছন থেকে এটা পুলিশের ব্যর্থতা, পেছন থেকে যে প্লেয়ার যেখানে ডাগআউটে বসে আছে সেখানে পুলিশ কন্ট্রোল করা উচিত। এখানে সবাই একদম ভলেন্টিয়ার পুলিশের কাজ, এই ঘরের মাঠে যে খেলাগুলি হয় প্রত্যেক, তো ওইটা আমাদের রিজার্ভ হচ্ছে খুব হেভি দেখলাম, মানে প্লেয়ারদেরকে প্রচুর প্রেস ওই প্রেসারের জন্য কিছু প্লেয়ার পরে যেটা নেমে সে সেরকম আর খেলতে পারে, হয়তো যেহেতু কলকাতার ছেলে সে কিন্তু লোডটা পরে নিয়ে একটা গোল করেছে।
আমি কিছু বলতে পারবো না, ওই দাঁড়িয়ে।